নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন বাজে দুপুর বারোটা। তো আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি কাঁচরাপাড়া ওয়ার্কশপে বিশ্বকর্মা পুজো দেখতে। এর আগের বছর আমাকে নিয়ে গেছিলো তোমাদের দাদা, কিন্তু গেটে যাওয়ার পরে গেট বন্ধ হয়ে যাওয়ার কারণে আর দেখতে পাইনি, তার জন্য এবার আবার নিয়ে যাচ্ছে। চলো সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখো, তোমরা অনেক কিছু দেখতে পারবে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি যাব বিশ্বকর্মা পুজোর দিন কাঁচরাপাড়া ওয়ার্কশপে, কিন্তু এর আগে যখন গেছিলাম তখন যেতে পারিনি, গেট বন্ধ ছিল, তার জন্য এবার যাচ্ছি। ভিডিওটা তোমরা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো চলে এসেছি, দেখো কাঁচরাপাড়া ওয়ার্কশপের গেটের সামনে চলে এসেছি। তো সামনে দিয়ে যাচ্ছি, মেন গেটে যাচ্ছি। মেন গেটে আজকে খোলা থাকবে। আর এখানে দেখো রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে। আর কি বলবো, দেখো ধার পাশ দিয়ে সব মেলা বসেছে, একদম পুরো গেট পর্যন্ত প্রচুর ভিড় হয়েছিল। দেখো অনেক দোকানপাট বসেছে। খুব ইচ্ছা করছিল যে এখানে আসব বিশ্বকর্মা পুজোর দিন, তারপরে আজকে চলে আসলাম। ভীষণ ভালো লাগছে। ওয়ার্কশপের ভেতরটাই ঘুরে তোমাদেরকে পুরো দেখাবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখো, আজকে অনেক কিছু দেখতে পারবে। যারা আসোনি তারা দেখতে পারবে ঘরে বসে ভিডিওর মাধ্যমে, আর যারা এসছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা বিশ্বকর্মা পুজোর দিন কে কে এসছো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কি আমার বাড়ি তো বেশি দূর না, তার জন্য আমি চলে আসলাম। খুবই ভালো লাগছে বন্ধুরা। ভেতরে ঢুকবো এবার। দেখো আমরা ভেতরে মানে মেন গেটের সামনে চলে এসেছি। এখানে প্রচুর ভিড়, এখানে স্কুটিটা রেখে তারপরে আমরা ভেতরে যাব। আর খুব রোদও উঠেছে, বেশ গরমও লাগছিল। দেখো আমি এখন মেন গেটের সামনে চলে এসেছি, আর তোমাদের দাদাকে বলছি যে তুমি গাড়িটা রেখে আসো, তারপরে ঘুরবো। তো যাই হোক বন্ধুরা, কি ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, মানে এতটাই আমার ভালো লাগছে। ভেতরে কি আছে দেখার খুব ইচ্ছা হয়েছে, ভেতরটা তোমাদেরকে দেখাবো। তো দেখো কত দোকান বসেছে, খাবারের দোকান বসেছে অনেক। প্রত্যেক বছরই নাকি এখানে বিশাল বড় মেলা বসে ওয়ার্কশপের, মানে যে রাস্তাটা আছে প্রচুর ভিড় হয়, মেলা বসে। তো এবার আমি চলে এসেছি দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে, কি সুন্দর পরিবেশ। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন ওয়ার্কশপের ভেতরে ঢুকে পড়েছি। দেখো এই ভেতরটায় দেখছি আবার অনেকে সাইকেল স্কুটিও চালাচ্ছে। তো দেখা যাক, আগে কোনো দিনও আসিনি আমার জীবনে, এই ফার্স্ট বার আমি আসলাম। চলো, এখানে নাকি অনেক ঠাকুর হয়, বিশ্বকর্মা পুজো হয়, সবটাই তোমাদেরকে দেখাবো। কটা ঠাকুর দেখছি না দেখছি সবটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো। দেখো কত রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে এখন। কি সুন্দর লাগছে না বলো, মনে হচ্ছে স্টেশন এরকমই। দেখো আমি কিন্তু এখন ভেতরে ঢুকে পড়েছি পুরোপুরিভাবে। দেখো এখানে কত মানে রেলের সব, দেখো দেখো আমি এখন ভেতরে যাচ্ছি হেঁটে হেঁটে। এই ওয়ার্কশপে নাকি নতুন ট্রেন বগি বানানো হয়, আবার পুরনো ট্রেন এখানে ঠিক করা হয়, খারাপ হয়ে গেলে সবটা এখানে হয়। আমার অনেক দিনের ইচ্ছা ছিল ওয়ার্কশপের ভেতরে ঢুকবো, এসে দেখবো। কি বলবো বন্ধুরা, মানে ভীষণ এক অভিজ্ঞতা হচ্ছে আজকে দেখে আমার, আর খুব ভালো লাগছে। দেখো কত মানুষের ভিড় হচ্ছে এখানে, অনেক দূর দূর থেকে সবাই এখানে এসছে। আর এই ওয়ার্কশপ কিন্তু বারোটা বাজে, বেশি সময় আমি পাবো না, দুটো দুটোর পরেই কিন্তু আর মানুষ ঢুক ঢুকতে দেবে না, বন্ধ করে দেবে। দেখো ভেতরটা কত সুন্দর, সত্যি তোমরা যদি ভেতরটা না দেখো তাহলে কিন্তু অনেক মিস করবে। ভেতরে খুব সুন্দর, দেখো সব ট্রেনের সব জিনিসপত্র এখানে আছে, দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই না বলো? আমি আগে কোনোদিনও দেখিনি তো, এই আমার জীবনে ফার্স্ট বার দেখছি, খুবই ভালো লাগছে। দেখো এখানে ট্রেনের বগি সব আছে। পুরো ওয়ার্কশপের ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, যতটা পারবো দেখাবো। তোমরা একটু ভিডিওটা দেখো, তোমরা যারা কোনো দিন আসোনি তারা দেখো, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। আমিও কোনো দিনও আসিনি আমার জীবনে, আমি এই ফার্স্টবার এসেছি। প্রত্যেকবারই ভাবে আসবো আসবো, কিন্তু আসা হয় না। এর আগের বছর এসে গেট থেকে চলে গেছিলাম, মানে কি বলবো, দশ মিনিট আগে আসলে দেখতে পারতাম, কিন্তু এসছি সবে এমনি বন্ধ হয়ে গেছিলো। আর দশ মিনিটে এই ওয়ার্কশপ দেখাও যাবে না, ভিতরে কি আছে না, মিনিমাম ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক লাগবে দেখতে।
দেখো এখানে এসে আমি দেখছি কি সুন্দর গান হচ্ছিল। বন্ধুরা তোমাদেরকে গানটা যদি শোনাতাম তাহলে তো কপিরাইট চলে আসবে, তার জন্য কিন্তু তোমাদেরকে গানটা শোনাতে পারলাম না। এখানে বিশাল বড় সুন্দর অনুষ্ঠান হচ্ছে, গান হচ্ছে, সবাই গান শুনছিল আর এত ভালো লাগছিল না গান, ভীষণ ভালো লাগছিল। তো আমিও শুনছিলাম গান। তো দেখো এখানে কিন্তু পুজো হয়েছে, যে ফার্স্ট পুজো ওয়ার্কশপের ভেতরে এই ঠাকুরটা আমি দেখলাম। আর এখানে দেখো লাইন দিয়েছে, কত বড় লাইন হয়েছে দেখো, সবাই এখানে ছেলে মেয়েরা দাঁড়িয়ে আছে, প্রসাদ দিচ্ছে এখানে, প্রসাদ খাওয়ার জন্য দেখো লাইন দেওয়া হয়েছে এখানে। দেখো সবাই কিন্তু এখান থেকে প্রসাদ নিচ্ছে, বিশাল বড় লাইন পড়েছে। দেখো ভীষণ ভালো লাগছে, আমি তো ভাবতেই পারিনি যে এখানে এসে আমি প্রসাদ পাবো। তো দেখো সবাইকে দিচ্ছে, আর আমিও এখন নিয়ে নেব। দেখো আমিও কিন্তু এই খিচুড়ি প্রসাদ নিয়ে নিয়েছি, সঙ্গে কিন্তু একটা সবজি আছে। তো যাই হোক বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, প্রসাদটা এখন খাবো। আর এত গরম না, কি বলবো তোমাদেরকে, আর ভীষণ ভালো হয়েছিল প্রসাদ। আমি দেখেছি সব যে যত জায়গার থেকে খাই না কেন দারুণ লাগে প্রসাদ খেতে। আর আমার তো যেখানেই আমি দেখি না কেন রাস্তা দিয়ে যাওয়ার সময় যে প্রসাদ দিচ্ছে, আমি খাবোই প্রসাদ। আমার খুব ভালো লাগে রাস্তায় বেরিয়ে প্রসাদ খেতে। আর আজকে এসেছি এখানে পুজো হচ্ছে, তো এখান থেকে তো প্রসাদ খাবোই। তো প্রসাদটা এখন দাঁড়াও খেয়ে নিচ্ছি, খেয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি আর প্রসাদটা খাচ্ছিলাম, এত ভালো লেগেছে না কি বলবো তোমাদেরকে, মানে দারুণ হয়েছিল প্রসাদটা, অসাধারণ প্রসাদ হয়েছিল, খুব ভালো লাগলো খেয়ে। খেয়ে হাত মুখ ধুয়ে আবার তোমাদের সাথে কথা বলবো, তোমরা সবাই সঙ্গে থেকো কিন্তু। তো অনেকটাই প্রসাদ দিয়েছে। আর এবার তোমরা ঠাকুর দেখে নাও, দেখো পাশে কিন্তু একটা ট্রেনের বগি আছে, আর সব জায়গা দিয়ে দেখো ট্রেনের বগি, মানে চারিদিকে শুধু ট্রেনের যাবতীয় যত মানে ট্রেনের মধ্যে যত মানে কি বলবো তোমাদেরকে। দেখো এখানে নতুন একটা ট্রেন বানানো হচ্ছে, দেখো বগি সব সব রেডি করা হচ্ছে, ভীষণ ভালো লাগছে। মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে বলে বোঝাতে আমি পারছি না যে চারিদিকে শুধু ট্রেনের সব জিনিসপত্র, চারিদিকে শুধু ট্রেনের যা জিনিসপত্র। আগে তো কোনো দিন আসিনি, তো সত্যি আজকে দেখে মানে এত ভালো লাগছে, তো আর কি বলবো। তো দেখো এই ট্রেনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। চলো আমি কিন্তু এবার এখান থেকে প্রসাদ খেয়েছি, খেয়ে এবার পুরো ওয়ার্কশপটা ঘুরে নেব। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি আর আজকে মিউজিক দিয়ে ছেড়ে দেবো না, না বললে তোমরা বুঝতে পারবে না যে আমি কোথা দিয়ে কোথা দিয়ে ঘুরেছি, তোমাদেরকে সেটা দেখাতেই হবে। দেখো অনেকটা বড় জায়গা নিয়ে ওয়ার্কশপ।
আগে এই সাইডটা ঘুরে নেব, তারপরে আবার অন্য সাইডে যাব ঘুরতে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, এতটাই ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। দেখো চারিদিকে শুধু ট্রেন আর ট্রেন, সব ট্রেনের বগিগুলো সব বানানো হচ্ছে। এখানে কিন্তু নতুন ট্রেনও বানানো হচ্ছে দেখলাম, আবার এখানে পুরনো ট্রেন নষ্ট হয়ে গেল কোনো কিছু, তখন এখানে এসে ঠিক করা হয়। তো বেশ ভালো লাগছে বন্ধুরা, চারিদিকটা ঘুরবো আমি, সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। দেখো এখানে কিন্তু খিচুড়ি রান্না করা হচ্ছে। দেখো এখানে জায়গায় জায়গায় আমি একটা জিনিস দেখলাম যে এখানে ভোগ রান্না হচ্ছে। দেখো এটা হচ্ছে ট্রেনের জ্বালানা, দেখো এখানে তৈরি করা হচ্ছে, সব রাখা আছে। দেখো কত মানুষের ভিড় আজকে, সবাই অনেক দূর দূর থেকে সবাই এসেছিলো। দেখো তো দেখো এখন আমি একদমই পুরো মাথায় চলে যাচ্ছি দেখতে দেখতে, আর তোমাদেরকেও দেখাচ্ছি আর আমি নিজেও দেখছি, আমার তো ভীষণই ভালো লাগছে। তো দেখো এবার আমি চলে এসেছি একদম পুরো মাথার দিকে চলে এসেছি। আর এতটা বড় জায়গা নিয়ে এক মানে কয়েক ঘন্টা লাগবে এগুলো দেখতে, দেখে শেষ কয়েক ঘন্টায় আমার মনে হয় না এগুলো দেখে শেষ করা যাবে। অনেক বড় জায়গা নিয়ে, চারিদিকে শুধু লোহার জিনিসপত্র। আমি তো নামও জানি না এগুলোর, আর কি বলবো, নামও বলতে পারছি না। সব ট্রেনের ট্রেনেরই জিনিসপত্র, যেহেতু এখানে ট্রেন ট্রেনের ট্রেনের মানে কাজ হয়, তো ট্রেন নতুন ট্রেন বানানো হয়, তার জন্য সব জিনিসপত্র। দেখো কত জিনিসপত্র, মানে আজকে এসছি বলে আমি দেখতে পারছি আর তোমাদেরকেও দেখাতে পারছি, না আসলে কিন্তু কখনোই দেখাতে পারতাম না। তো আমি ঠিক করে বলতেও পারছি না, তোমাদেরকে গুছিয়ে বলতেও পারছি না যতটা মানে আমি যা যেমন দেখেছি। এইগুলো হচ্ছে ট্রেনের চাকা, এখানে ট্রেনের চাকা তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে পুরনো ট্রেন, তো এই পুরনো ট্রেনটা ঠিক করা হচ্ছিলো এখানটায়, তো তার জন্য রাখা হয়েছে। এই সাইডটা আমার এবার ঘোরা হয়ে গেছে, এবার আমি অন্য সাইডে যাব তোমাদেরকে দেখাতে। একটা এই সাইডটায় একটা বিশ্বকর্মা পুজো হয়েছে, তো একটা ঠাকুর দেখলাম, দেখে এবার আমি এবার অন্য সাইডে যাব দেখতে। দেখো বন্ধুরা এখানে কিন্তু খুব সুন্দর, আর এই যে দেখতে পাচ্ছ তোমরা ডোবা মতন, এখানে কিন্তু অনেক মাছ ছিল।
মাছগুলো দেখা যাচ্ছিলো না ক্যামেরাতে, কিন্তু এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, ভীষণ সুন্দর। আজকে কিন্তু সাধারণ সব্বার জন্য আজকে ওয়ার্কশপ খোলা হয়েছে কয়েক ঘন্টার মধ্যে। যে নাকি দুটো বেজে গেছে তখনই বলছিল যে সবাই বেরিয়ে যান, বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো। তো দেখো এবার আমি এই সাইডটা দেখে এবার অন্য আরেকটা সাইডে যাচ্ছি। এই সাইডটা এসে আমি দেখতে পাচ্ছি দেখো ট্রেনের যত নতুন নতুন ট্রেন আছে সব ট্রেনের রং করা হচ্ছে এই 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 জায়গাটায়, এই সাইডে দেখো।
খুব ভালো লাগছে আমার, এতটা ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না যে আমার কতটা ভালো লাগছে এখানে এসে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
এই দিকটা কিন্তু খুবই সুন্দর, দেখো ওপরটার দিকে তোমরা একবার দেখো, খুবই সুন্দর। এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে। আর দেখো এখানে নতুন সব ট্রেনের সব কিছু রাখা হয়েছে। এখানে দেখো ট্রেনের চাকা সাজা সাজিয়ে রেখে দিয়েছে, খুবই সুন্দর লাগছে। তোমরা কে কে এসছো এখানে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু এবার ফার্স্ট এসছি, তোমাদেরকে বারবার একই কথা বলছি যে আমি এবার ফার্স্ট আসলাম। অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসবো কিন্তু আসা হয়নি, তো এবার আসলাম। দেখো চারিদিকে শুধু দেখো এখানে ট্রেনের শুধু চাকা চারিদিকে, খুব ভালো লাগছে। অনেক বড় জায়গা নিয়ে তোমরা বুঝতেই পারছো। চলো এখানকার ঠাকুরটা এবার দেখে নিই।
ভেতরটা কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। দেখো এই যে দেখো এই ঠাকুরটা এবার দেখে নেব। দেখো বিশ্বকর্মা ঠাকুর কি সুন্দর করে প্যান্ডেলটা বানিয়েছে ফুল দিয়ে, ভীষণ সুন্দর লাগছে। এই ঠাকুরটা দেখে আবার যাব অন্য আরেকটা ঠাকুর দেখতে। এখানে শুধু চারিদিকে শুধু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোগ খাচ্ছিল, মানে সব জায়গায় খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, ফল প্রসাদ দিচ্ছিল চারিদিকে। মানে সকালবেলা যদি তোমরা আসো তাহলে কিন্তু মানে কি বলবো অনেকটা সময় ধরে ঘুরতে পারবে। আমি যেহেতু বারোটা বাড়ি থেকে বেরিয়েছি, ঢুকেছি বারোটা কুড়িতে কি পনেরোতে, তখন আমি বেশি। আর দেখো প্রচুর বৃষ্টি হয়েছিল, এতক্ষণ রোদ ছিল কিন্তু তারপরে বৃষ্টি হয়েছিল। আর এখন আমি এই সাইডটায় ঢুকবো, তোমরা যে দেখতে পাচ্ছ এই সাইডটায় এখন আমি যাব, ভেতরটায় ঘুরে দেখবো তোমাদেরকে। এসছি যখন বন্ধুরা পুরো ঘুরে যাব আর তোমাদেরকেও দেখাবো। আবার কবে আসবো কোনো ঠিকানা নেই, তার জন্য এবার যখন এসছি সময় আছে তাহলে ঘুরে যাই। বৃষ্টি হয়েছিল বন্ধুরা, প্রচুর জোরে বৃষ্টি হয়েছিল এখানে। দেখো সব রাস্তায় জল জমে আছে। এবারে ভেতরটায় আমি ঢুকবো, ভেতরে কি আছে একটু দেখবো। দেখো আস্তে আস্তে কিন্তু আমি এই রাস্তাটা দিয়ে ভেতর ভেতর দিকটায় যাব। দেখো রেলের চাকা এখানে, দেখো ভেতরটা এখন আমি ঢুকে পড়েছি। এই ভেতর এই সাইডটা দেখে আমি আবার অন্য সাইডে যাব। তোমাদেরকে বললাম না যে যদি পুরো ওয়ার্কশপ ঘুরতে চাও তাহলে কিন্তু সকালবেলা আসতে হবে, বারোটার সময় আসলে কিন্তু বেশিক্ষণ থাকতে পারবে না, ঘুরতে পারবে না। দেখো ভেতরটা কত জিনিসপত্র, দেখো রেলের সব লোহার। ভেতরটা এবার ঘুরে নিচ্ছি, ভেতরটা ঘুরে আবার অন্য সাইডে যাব।
দেখো বন্ধুরা, আমি এই সাইডটা কিন্তু খুব ভালোভাবে ঘুরলাম আর তোমাদেরকে দেখালাম। আর দেখো এখন আমি যাচ্ছি আরেকটা অন্য সাইডে, দেখছি অন্য সাইডে গিয়ে দেখে আমি আর দেখবো না, বেরিয়ে পড়বো। দেখো রাস্তায় পুরো জল জমে আছে, খুব বৃষ্টি হয়েছিল এখানে। যখন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু প্রচুর রোদ ছিল, আর এখন দেখো বৃষ্টি হয়ে গেছে। আর এখন দেখছি মানুষের ভিড়টা বেড়ে গেছে অনেকটাই। যখন এসছিলাম এতটা ভিড় ছিল না, আর এখন কিন্তু ভিড় বেশি হয়ে গেছে। তো যাচ্ছি দেখো অন্য সাইডে যাচ্ছি, এখানে কিন্তু প্রচুর বিশ্বকর্মা পুজো হয়। তো সব দেখতে গেলে অনেক টাইমের টাইম লাগে, কিন্তু আমার হাতে বেশি টাইম নেই। আবার গেট বন্ধ করে দেবে, পাশ থেকে বলছিল যে গেট বন্ধ করে দেবো। আমি জানি বিকাল চারটের সময় গেট বন্ধ হবে, কিন্তু না, দুটো বাজ বেজে গেছে তখনই সব আর মানুষজন ঢুকতে দিচ্ছিল না। তো যাই হোক বন্ধুরা, তাড়াতাড়ি করে ওই সাইডটা যাচ্ছি, ওই সাইডটা দেখে তারপরে আমি বেরিয়ে যাব ভেতর থেকে। দেখো ভেতরে কত বড় জায়গা, মনে হচ্ছে কি এই জায়গাটা দেখে মনে হচ্ছে পুরো পার্ক মনে হচ্ছে, বা বড় রাস্তা মনে হচ্ছে। ভেতরটা এত সুন্দর, খুবই সুন্দর। দেখো গাছপালা ভর্তি, মানে কি বলবো তোমাদেরকে, দারুণ লাগছে। দেখো আরেকটা জায়গায় আমি চলে এসেছি। এই জায়গাটা আমি এসে বুঝতে পারলাম যে এক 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 সাইডে এক এক ট্রেনের মানে যাবতীয় কাজ হয়। এই সাইডটায় কি আছে চলো তো একটু দেখে নিই। দেখো এখানে সবাই ভিডিও করছিল, সেলফি করছিল। সেলফি তোলা নিয়ে আর ভিডিও করা নিয়ে দেখছিলাম সবাই ব্যস্ত ছিল আমার মতন। তো আছে কিন্তু কোনো ভিডিও করা বা কোনো সেলফি তোলা নিয়ে কোনো রকমভাবে কোনো অসুবিধা হয়নি, কাউকেই বারণ করিনি। আজকের দিনটা সবার জন্যই খোলা ছিল। আর এখানে বন্ধুরা গান হচ্ছিল, দেখো খুব সুন্দর গান করছিলেন। তো এখানেও কিন্তু বিশ্বকর্মা পুজো হয়েছে। দেখো এখানটা কিন্তু বেশ ভিড় হয়েছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিল। আমারও ভীষণ ভালো লাগছিল। তোমাদেরকে গান শোনানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, গান যদি শোনাতে যাই তাহলে কিন্তু কপিরাইট চলে আসবে। তার জন্য তোমাদেরকে আর গানটা শোনা মিউট করে দিয়েছি, আমি ভয়েসটা দিচ্ছি। দেখো এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। দেখো এখানে গান হচ্ছে, এত সুন্দর গান হচ্ছিল না তোমাদেরকে কি বলবো, খুব সুন্দর গান হচ্ছিলো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। যদি সকালবেলার দিকে আসতাম দশটার সময় তাহলে কিন্তু অনেকটাই ঘুরতে পারতাম। দশটার সময় আসবে কি করে বলো তো, সকালের কাজকর্ম থাকে, রান্না করে টোরে তারপরে আমি এসছি, তার জন্য আমার দেরি হয়ে গেছে। তোমরা যারা আসবে তারা কিন্তু অবশ্যই সকালবেলা আসবে, দশটার মধ্যে তোমরা এখানে চলে আসবে, তাহলে তোমরা কিন্তু অনেকটা সময় ধরে ঘুরতে পারবে। আর যদি তোমরা বারোটার সময় আসো তাহলে কিন্তু অনেকটা সময় ঘুরতে পারবে না, তাই তোমাদেরকে বলে দিলাম। দেখো এখানকার ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর ঠাকুর এখানের। দেখো পাশেই হচ্ছে গান। আর একটা জিনিস আমি দেখলাম, এই এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর। প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে বৃষ্টি হওয়াটার কি দরকার ছিল, এমনিতে তিন চার দিন একভাবে বৃষ্টি হয়েছে, আজকে বিশ্বকর্মা পুজো, আজকেও বৃষ্টিটা হতে হলো। এবার আমার চারটে ঠাকুর দেখা হয়ে গেছে ওয়ার্কশপে, তো আর আমি দেখবো না, এবার আমি বাড়ি চলে যাব। আর গেটও বন্ধ করে দেবে, গেট বন্ধ হয়ে গেলে কিন্তু আর ঢুকতে দেয় না কাউকেই। দেখো আমি কিন্তু এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে তোমরা এসো তারা কিন্তু কমেন্ট করে জানিও। এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।